2000 টাকারও কম, প্রায় 1700 টাকার বাজার দিয়ে কিভাবে আমি মাসের 20 দিন কাটিয়ে দিব। যাই হোক, বাজারের হিসাবটা 50 টাকা কম 2000 থেকে। তো এই এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ। তো এখানে কিন্তু 11 দিনেরটা হয়ে গেছে। তো 11টা দেখাইছি, এই একটা 12টা। চিংড়ি মাছ এটা আজকে রান্না করতে নিচ্ছি, এটার সময় খেয়াল ছিল না। তো 12টা, এই মাংস নিচ্ছি আজকে একটা, 13টা, 23 দিন হয়ে গেছে। তারপর
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম, কারণ আমি কখনো এই ধরনের ভিডিও দেইনি, আজকেই ফার্স্ট। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম যে 2000 টাকা দিয়ে কিভাবে, মানে 2000 টাকার মাছ মাংস দিয়ে আমি সারা মাস কাভার করি, সেটাই থাকবে।
হলো 1000 টাকা কেজি। এই যে দেখে আপনাদের, এটা হলো 1000 টাকা কেজি চিংড়ি মাছটা। আর এই যে তেলাপিয়া মাছটা দেখেন, এটা হচ্ছে 270, 270 টাকা এটা। আর এখানে যে মাছটা দেখতেছেন, এটা হচ্ছে 150 টাকা, 150 টাকা। আর এই যে মাছটা, এটা হচ্ছে 190 টাকা। তো এটা আনছে 270 টাকা আনছে পোলট্রি মুরগিটা। তো এই বাজার টোটাল 1270, 190, তাহলে 270 মানে 100 টাকা।
মুরগি হলো তোমার 370।
মুরগি 370। আচ্ছা, এটা হলো 1000 টাকা যোগ 1000 টাকা, এই যে যোগ 1000, তারপরে আবার যোগ, এই মাছ হলো 150 টাকা না?
হ্যাঁ।
150 যোগ তেলাপিয়া কত?
240।
তেলাপিয়া হচ্ছে 240, 240 যোগ সিলভার কাপ মাছ, হ্যাঁ, 190, 190, টোটাল 1950, মানে 2000 টাকার। ভিডিওটির এই পর্যায়ে যারা আসছেন, এখন পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। কারণ ভিডিও শুরুতে অনেক কিছুই বোঝা যায় না শেষ পর্যন্ত না দেখলে, তো সেক্ষেত্রে আপনারা শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু বুঝবেন। তো এভাবে একটু ভাগ করে নিলে দেখা যায় মোটামুটি হয়ে যায়। আমরা তো মানুষ বেশি না, চারজন মানুষ, চারজন বলতে যাবে যা সাথকে নিয়ে।
তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এগুলা ভাগ করতে আসি। এভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন খুব সহজে হিসাব করে। আর হিসাব করে না চললে কিন্তু এমনিতেও সংসারের উন্নতি হয় না। কারণ আর মাসের আপনার আচ্ছা এটা মানে আস্তে আস্তে থাক, আস্তে এটাতে থাক। কারণ আপনি মাসের কয়দিনই বা মাংস খেতে চাবেন? মাংস তো আর প্রতিদিন মানুষ খায়ও না যে প্রতিদিনই খাবে। তো দেখেন এখানে কিন্তু আমার 5 ভাগ হয়ে গেল। হ্যাঁ, তো দেখেন এখানে কিন্তু আমার 5 ভাগ মাংস হয়ে গেছে। যে দেখেন এগুলো কিন্তু রানের মাংস, মানে সবটাতেই কিন্তু আমি একদম মিলিয়ে রাখছি। তো এখানে একটু আলু দিয়ে যদি রান্না করি বাচ্চাদের জন্য, তাহলে কিন্তু ওরা কিন্তু খুব সুন্দরভাবে খেতে পারবে। তো এই 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ, এই ভাগ আজকে রান্না করব। আর এই 4 ভাগ থাকবে। 4 ভাগ আপনি মাসে 20 দিন, 20 দিনের ভিতরে 4 ভাগ হলেও আপনার 4 দিন 5 দিন পরেই আপনি কিন্তু মাংস খেতে পারতেছেন 20 দিনে। দেখা যায় 3 দিন মাছ, 2 দিন 3 দিন মাছ খেলেন সপ্তাহে, 2 দিন ডিম খেলেন, আর একদিন আবার মাংস খেলেন। আর শুধু তো আপনি যে পোলট্রি মুরগি খাবেন তাই না, অন্যান্য মাংস তো খেতে পারেন। আবার 2-1 দিন নিরামিষ খেলেন, তাতে মোটামুটি কিন্তু সংসারে অনেক টাকা সেভ হয়ে যায়, মোটামুটি অনেক টাকাই সেভ হয়ে যায়। দেখেন এই যে সপ্তাহে 20 দিন, 20 দিনে যদি আমি এই 4 বার মানে 4 5 5 তাহলে 4 দিন পর পর মাংস খাওয়া যাবে। তো 4 দিন 3 দিন মাছ খেলাম, 3 দিন এগুলো খেলাম, একদিন এটা খেলাম, তাহলে হয়ে গেল 20 দিনের মানে মাংসের হিসাবটা আমি বুঝিয়ে দিলাম। এবার আমি মাছটা ধরবো, মাছটা দেখাবো আপনাদের। তো এবার চিংড়ি মাছটা নিলাম, চিংড়ি মাছটা ভাগ করি। চিংড়ি মাছটাও ভাগ করে নিই। রান্না করার জন্য রাখছি আমরা এই যে এটুকু। এই তো হয়ে গেল 5 ভাগ, 5 ভাগ আর ওই ওখানে রাখছি 1 ভাগ, 6 ভাগ, তাহলে 6 আর মুরগির মাংস হইলো 5 ভাগ। আচ্ছা পরে হিসাব দিব। এখন মানে টোটাল 20 দিন যে আমি করবো সেটা একটা হিসাব একদম সুন্দরভাবে দিয়ে দিব। চিংড়ি মাছটাও কিন্তু আমি দেখেন আমি সুন্দর করে প্যাকেট করে নিতেছি। এভাবে কিন্তু আসলেই সংসার খরচ অনেকটাই বাঁচানো সম্ভব হয়, কিন্তু আমরা আসলে ব্যস্ত থাকি তো, মানে সংসার ঠিকই এভাবেই সামলাই, আসলে ভিডিও করা হয় না প্রতিদিন, কারণ এভাবে আমি হিসাব করেই সবসময় চলি। কিন্তু ভিডিও করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। যেমন আজকে এগুলো ভিডিও করতে গিয়ে এখন পর্যন্ত রান্না বান্নাই হয় নাই, কারণ এগুলো সব একসাথে উঠাইতে হইবে। তো এই জন্য মাছ নষ্ট হয়ে যেতে পারে, সেই ভয়ে আগে আগে মানে এগুলো নিয়ে বসছি। আর যদি ভাবতাম যে না ভিডিও করবো না, একটা একটা উঠায় ফেলাই, তাহলে যখন যেটা হয়েছে ওইটা উঠায় ফেলাইতাম, তাইলে আর ভয় থাকতো না। তো মানে তেলাপিয়া মাছটা আর সিলভার কাপ মাছটা ধোয়া হয় নাই, ওইটা আরও ধুয়ে তারপর আবার ভিডিও নিতে হবে, কারণ তা না হলে নষ্ট হয়ে যাবে। তারপর তো এদিকে দেখেন এই মাছটা কিন্তু বেশি করব না, এটা 2 দিন করব শুধু। আমি এই কাঁকসাগুলো, এগুলো কিন্তু ভর্তা খেলে অনেক মজা, তো এগুলো আমি কিন্তু রেখে দিই, কারণ ভর্তা খেতে মজা হয় যেহেতু, তো আমি রেখে দিব, সমস্যা কি, হালাল জিনিস না ফেললে তো দোষ নাই। তো দেখেন এখানে এই মাছগুলো কিন্তু বাচ্চারা খায় না, তো ওদের জন্য যখন এই মাছ রান্না করব তখন ডিম করা লাগে। জুনায়েদ খায়, কিন্তু জুনায়েদ তো বাসায় নাই। তো দেখেন এই যে 6 পিস করে রাখলাম, তো 6 পিস করে রাখলেও মোটামুটি হয়ে যায় আমাদের, কারণ বাচ্চারা যেহেতু এগুলো অত একটা পছন্দ করে না, তো সেই ক্ষেত্রে মানে একটু কাটা তো এই জন্য হয়তো বাচ্চারা একটু খেতে চায় না। আর আমি নিজেও দিই না, কারণ এগুলো বেছে দেওয়া ওদের ঝামেলা মনে করি আমি, এই কারণে তো আমার তো আর বাঁচা লাগে না, একদম খেয়ে ফেলি একসাথে আমরা। তো এই যে মোটামুটি কিন্তু প্যাকেটগুলো হয়ে গেছে, এখন শুধু এই মাছ রয়েছে, ওইগুলো আবার দেখাইতেছে আপনাদের। এদিক দিয়ে যাবে যাসার যুদ্ধ লেগে গেছে, ওদেরকে কাছে আমি যাইতে পারতাছি না। এগুলো একটা ছোট পলিথিন আমি নিয়ে নিব। ওরা কান্না করে কেন? এগুলো আজকে করবো না, পরে এক সময় সময় মতো করব। দেখেন এই তো এখন আমি একটু আপনাদের গুনে দেখাই যে এখানে 2 3 4 5 6 7 8 9 10 11, এখানে কিন্তু 11 দিন হয়ে গেছে। তো এখানে কিন্তু তেলাপিয়া মাছ, তো এখানে কিন্তু 11 দিনেরটা হয়ে গেছে, আর বাকি আছে 9 দিন। তো 9 দিন হলে 20 দিন। তো 9 দিন আমি ওই মাছ দিয়ে দেখাইতেছি, এটা আমি আপাতত রাখি, কারণ নষ্ট হয়ে যাওয়ার আগে উঠায় রাখি, কারণ দেখা যায় বেশিক্ষণ মাছ টাছ বাইরে থাকলে সমস্যা হতে পারে। তো ওইটা দিয়ে আবার 9 দিন আমি দেখাইতেছি। তো 11টা দেখাইছি, এই একটা 12টা চিংড়ি মাছ, এটা আজকে রান্না করতে নিচ্ছি, এটার সময় খেয়াল ছিল না। তো 12টা এই মাংস নিচ্ছি আজকে একটা 13টা। তো 13টা হলো, 11টা দেখাইলাম, 12টা 13টা, 13টা হলে আর 7টা থাকে। তো দেখবেন 7টা না, তো আগে আমি 13টাই দেখাইছি যে 13 দিনের জন্য মাছ মাংস রাখা হয়েছে। তো এখন বাকিটা আমি রাখবো, এটা কয়দিন হয় সেটা আমি দেখাইতেছি আপনাদের। তো এখানে আগে সিলভার কাপ মাছটা রাখি।
ভালো ভালো ভিজিয়ে রাখবো করে। এই তো গুনে দেখাবো আমি আর কি সবটাই আপনাদের, যে 20 দিন আমি কিভাবে করি। কেন আমি আবার মাছ না ধুয়ে রাখি না ফ্রিজে, তো এই জন্য এই মাছটা করতে, প্যাকেট করতে একটু দেরি হয়ে গেছে। কারণ মাছ আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে রাখি, কারণ মাছ না ধুইলে সে মাছ এখানে এই যে 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 23 দিন হয়ে গেছে। তার মানে 23 দিন হলে 23 দিন পরে তা দেখা যায় যে মাছের অত একটা দরকারও পড়ে না, কারণ 23 দিন খাইলে আর 7 দিন দেখা যায় শাক পাতা খেয়েও কাটানো যায়। তো সেক্ষেত্রে 2000 টাকার মাছ মাংস কিনলে হয়ে যায় মোটামুটি। তো আজ এ পর্যন্ত, ভিডিওটা আর বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এইভাবে সঞ্চয় করতে পারেন, সংসারে 2-4 টাকা বাঁচাতে পারেন। তো আল্লাহ হাফেজ।